Good evening, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। ঘড়ির কাঁটা সাড়ে ছটার ঘরে, আর দেখতেই পাচ্ছ একটু হালকা হালকা করে সাজুগুজু করে নিয়েছি, কারণ আজ শনিবার, বরমশাই বলেছিল ঘুরতে নিয়ে যাবে, তো সেই আশায় সেজে গুজে বসে আছি। তবে ড্রেস পরিনি, ওই যে মুখটায় যা লাগানোর লাগিয়ে বসে আছি। আর রান্নাঘরে নিয়ে যাই তোমাদের, চলো কি বানিয়েছি দেখাই। ও কখন আসবে কি জানি না, আদৌ নিয়ে যাবে কিনা সেটাও জানি না, কাছ থেকে এসেই যাওয়া সম্ভব নয়। এই যে আদা দিয়ে রচা করেছি, আর কড়াই একটা জিনিস আছে দেখাচ্ছি। এই যে কড়াই বানিয়েছি ঝাল ঝাল ভার্মিসিলি, সঙ্গে দুটো পাস্তাও ছিল, ম্যাকারনি ছিল, ম্যাকারনিও দিয়ে দিয়েছি। ঠিক আছে, বাবাও কাছ থেকে চলে এসেছে, তাড়াতাড়ি চাটা দিয়ে আসি বাবাকে বাবাকে মাকে, তারপরে দেখি বর মশাই কখন আসে, আদৌ যাওয়া হবে কি না। আসলে বলেছে আমাকে নিয়ে যাবে, তুমি রেডি হয়ে থাকবে, কিন্তু আমার আর যেতে ইচ্ছা করছে না। কাছ থেকে এসেই কি আর ভালো লাগে যে চলো যাই বা কিছু, ওই জন্য আমি ওই জন্য সাহস করে ড্রেসটা পরতে পারছি না। সেজে গুজে আছি, জামাটা পরতে ইচ্ছা করছে না। দেখি এসে কি বলে, কারণ কালকে রবিবার, কালকেও যাওয়া যাবে মেলা। মা বাবাকে দিয়ে আসি, তারপরে ও আসলে আমি খাবো। এদিকে দেখো বেড়ে নিয়েছি, এদিকে চাও রেডি করে নিয়েছি। চলো মাকে বাবাকে দিয়ে আসি আগে। ব্লগটা শুরু করেছিলাম সন্ধেবেলায়, শনিবার সন্ধেবেলায়, আর আজ হচ্ছে রবিবার সন্ধেবেলায়। বলেছিলাম বর আসলে দেখি মেলায় যাই কি না যাই, সেদিন আর ইচ্ছা করছিল না, অনেকটা দেরি করে এসেছিলো তো ওই জন্য আর যাইনি। তবে আজ রবিবার, আজ চলে এসেছি বরের সঙ্গে মেলা ঘুরতে। এটা হচ্ছে দেখলেই প্রথমেই দেখিয়ে দিয়েছি মেলার গেটটা। এই মেলাটা বসেছে কোথায় বলো তো? অর্জুনপুর। আমরা সবাই যে দুর্গাপুজোর যে ভাইরাল প্যান্ডেলটা হয়েছিল, সেই প্যান্ডেলের যে গাড়ি পার্কিং এরিয়াটা, যেই মাঠটায় গাড়ি পার্কিং করা হয়েছিল, ঠিক সেই মাঠের মধ্যেই এই মেলাটা বসেছে। তো চলো পুরো মেলাটা ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থেকেও আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
কাপগুলো হেভি লাগছে কিন্তু দেখতে, সব মাটির, আবার কড়াই আছে আবার।
হ্যাঁ কড়াই, আর এই যে পয়সা জমানো গুল্লাক, ও কত সুন্দর আইডিয়া।
মাটির
হ্যাঁ আওয়াজ হচ্ছে দেখো না, কি সুন্দর,
ফিনিশিং, কাজের ফিনিশিং কি হেভি লাগছে তো।
হেভি সুন্দর। এই দোকানটায় দেখো সব লোভনীয় জিনিস, সব মুখশুদ্ধির সমস্ত রকম জিনিস, নানান রকমের হাজমোলা গুলি, হজমি, তারপরে এই যে ক্যান্ডি। উফ, আমাদের ছোটোবেলায় যে কেন এইসব ছিল না, মানে ক্যান্ডিগুলো দেখে লোভ লাগছে যেন মনে একটা নিই খাই, খেতে খেতে মেলা ঘুরি। কিন্তু কেমন লজ্জা লজ্জাও লাগছে, বরকে বলতেও সাহস পাচ্ছি না যে বুড়ো বয়সে ক্যান্ডি খাবো। তো যাই হোক, ক্যান্ডির দিকে মানে একটু সাইড করে দিলাম। বর নিচে হজমি অনেকগুলো সেই হাজমোলা টাইপের আছে, এইগুলোই নিচ্ছি, দেখি আর কি কী নেওয়া যায়। অনেক বছর পর একটা জিনিস দেখলাম, সেই কারেন্ট নুন। ছোটোবেলায় আমরা খেতাম না, জিভের ডগায় দিলে কারেন্ট মারতো।
কুড়ি টাকায়।
একটা নাও,
তবে এটা একটা নি, এটা একটা নি, কাইন নুন, কাইন নুন।
এটা কি হবে? এটা কি?
এইটাই ফার্স্টে বললো পরে
এইটা মানে টক মিষ্টি, প্রচণ্ড টক হলে ভালো লাগে না।
লঙ্কা চপ।
টক মিষ্টি, টক মিষ্টি ফ্লেভার।
আমি নিয়ে নেবো, আমি তো খেতে পারবো না, ঠিক আছে? মাকে দিয়ে দেবে, মা খেয়ে নেবে কুটুস কুটুস করে। এই সব কি কুড়ি টাকা এখানে যা আছে?
অনেকগুলো মুখোশুতি নিলাম, তোমাদের দাঁড়াও দেখাচ্ছি দারুণ দারুণ জ্যাকেটের কালেকশান। কালকেরই একটা ও অনলাইনে অর্ডার করেছে, না হলে এখান থেকে লাইভ দেখে নিতে পারতাম। উইনচিটার এগুলো, এই তো নীলটা ভালো লাগছে তো,
না বলছি আমি যেরকম কিনেছি না, কুড়ি টাকা।
চারশো টাকা।
হেভি লাগছে না এটা? কিন্তু বড় হবে।
এটা ভালো লাগছে, নীলটা খুব ভালো লাগছে।
লালটাও ভালো লাগছে, এইটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এ না রেনকোটের মতো লাগছে।
নোংরা হলে নোংরা হলে বোঝা যাবে না, ডলার।
Came in all its drifting through realities of the commonplace life. My world of experiences seemed to become lighter.
এটা দেখতে
এই দোকানটা হচ্ছে কাশ্মীরের, সমস্ত কালেকশান আছে।
All things that had seemed like lightning waves were revealed to my mind in revelation.
অনেক বড় মেলা, আস্তে আস্তে তোমাদের ঘুরে দেখাবো। তবে একটা বা কিনেছি, এই যে বার করে খেয়ে দেখবো টেস্ট করে কেমন খেতে।
হ্যাঁ, বার করতে পারছি না।
নুন নুন টক টক, পুদিনা পাতা ফ্লেভার, কি টক, কিন্তু ভালো লাগছে, পুরো পুদিনার ফ্লেভার।
দেখি কোন দেখলে নিতে ইচ্ছে করবে একটা।
বাহ, এখানে আরো ভালো তো উইনচিটারের কালেকশান।
এখানে সাড়ে তিনশো করে এগুলো, সাড়ে তিনশো করে।
এখানেও আছে সাড়ে তিনশো টাকার কালেকশান উইনচিটার আর মেয়েদের কুর্তি সাড়ে তিনশো টাকা।
কম হয়ে যায় কম ভালো লাগছে কম
হ্যাঁ হয়ে যাবে। হুম হুম
ঠিক আছে।
নাও।
হ্যাঁ, একটা আর একটা প্যান্ট আছে ওখানে,
চলো, এখান থেকে চাদর কিনেছি, টুকটাক কিছু জিনিস কিনছি, সেটা তোমাদের ঘরে গিয়েই দেখাবো। এইদিকে হচ্ছে তান্দুরি চা হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হয় যেন এক কাপ খাই, কিন্তু আবার ভয়ও লাগছে দুধ চা খাবো গ্যাস অম্বল হলে আজকে, কারণ মাছ দিয়ে ভাত খেয়েছি সেটাও হজম হয়নি ঠিকঠাক মতো, ওই জন্য ভয় আর ওইদিকে গেলাম না। তো চলে এসেছি পিঠে পুলির দোকানে। এখানটা শুধু দেখো, লোভ সামলাতে পারো কি না। এটা হচ্ছে মনে হয় মালাই।
এটাই খেতে পারো। আবার তুমি তো অনেকবার খেয়েছো।
হ্যাঁ নাও, নতুন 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 ওইটাই নাও।
তো দুটো পিঠে নিয়ে নিয়েছি। ওর ওইটা হচ্ছে কি ঢাকাই স্টাফিং মালপোয়া, আর এইটা হচ্ছে ক্ষীরের মালপোয়া। খেয়ে বলো কেমন হয়েছে, কেমন খেতে?
হুম,
এটা তো বাইরে ক্ষীরটা খেলে, ভেতরটা আবার বাইরে দিতে হবে।
না ভালো লাগছে ক্ষীরটা খেয়ে দেখো।
ভালো লাগছে? হুম, চলো এক হাতে খাবো এক হাতে ভিডিও করবো, হবে না, একটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের রিভিউ দেবো কেমন খেতে, ঠিক আছে? ও খাচ্ছে, খেয়ে বলুক কেমন।
একটা পঞ্চাশ টাকা, কিন্তু পঞ্চাশ টাকার মতনই মাল আছে। হুম, ভালো।
আহা হা হা হা, হ্যাঁ
মনের মতো মনের মতো পাগল পেলাম না।
গলা জোর দেখেছো?
নকল পাগল সকল দেশে, নকল পাগল সকল দেশে, আসল পাগল কয়জনা গো, কয়জনা। মনের মতো মনের মতো পাগল পেলাম না, মনের মতো মনের মতো পাগল পেলাম না।
হেভি গাইলো কিন্তু, বয়স্ক মানুষ কিন্তু পুরো মাতিয়ে দিয়েছে লাস্টে। এবার হচ্ছে নাচের প্রোগ্রাম হবে।
ঘড়ির কাঁটা পৌনে নটার ঘরে ঘরে চলে এসেছি। আর তোমাদের তো সেরকমভাবে দেখিয়েওছি, আবার দেখাইও নি কী কিনেছি, তেমন কিছুই না। একটা বিছানার চাদর কিনেছি আর একটা আমি প্যান্ট কিনেছি, এই যে পরেও ফেলেছি। তো এই দুটোই কিনেছি, আর তেমন কিছু কিনিনি, ঠিক আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই চাদরটা। তো এই যে বিছানায় একটা চাদর কিনেছি, পুরোটা খুলে দেখালাম না, মাঝখানটা হচ্ছে গোল ডিজাইন থাকবে, হ্যাঁ পুরো সুতির।
ভালো হয়েছে। হুম, পুরো সুতি, পুরো সুতি।
খুলেও দেখিয়েছে চাদরটা কত বড়, হ্যাঁ কেমন সাইজ। আর আমরা হাট বাজারে চাদর কিনলে না খুলে দেখাতে চায় না, এখানে খুলে দেখালো তো ওই জন্য নিয়েও নিলাম যে আমাদের বিছানা আদৌ হবে কি না মেলাতেই।
হ্যাঁ, এটা কোন দিন রে
আর এই যে আর এই যে এই প্যান্টটা কিনেছি, হ্যাঁ এই প্যান্টটা কিনেছি, কালারটা বড় পছন্দ করে দিয়েছি।
তোমার এটা? ও বাহ,
এনেছি এই যে তিন রকমের হজমিগুলি, এটা তো পুদিনা পাতা, মেলাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছিলাম। এবার এইটা কি এটা কি জানি না, খেয়ে দেখবো আর তোমাদের বলবো ঠিক কেমন। মাকে একটা দাও,
হুম, বাহ, ও হেভি রে।
খেয়ে দেখুন তো টক না মিষ্টি।
হ্যাঁ।
হুম,
হুম।
কি ফ্লেভার এটা?
আহ
এবার এটা দাও, ওইটা পুদিনা মা, ওইটা পুদিনা।
আহ,
এক একটা একরকম খাওয়া।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
দশ টাকা করে নিল।
কুড়ি টাকা।
কুড়ি টাকা, অনেকগুলো করে আছে, কুড়ি টাকা নিচে ঠিকই আছে।
হুম।
হুম, এটা ভালো খেতে।
ভালো।
আগে যেটা গেলাম সেটা কি টক, আমি তো এমনিতে টক খেতে পারি না, আমার চোখ ই ই ই বন্ধ হয়ে যাচ্ছিলো টকের কারণে। এটা ভালো খেতে, এটা আমার চাই, এটা আমি খেতে, এটা আমার চাই, এটা আমার, এটা আমার। ওইগুলো তো বলে মা আমারটা থেকে যাও, আমি তো টক খেতে পারি না। এটা হচ্ছে টক মিষ্টি ঝাল, টকের ভাগটা কম। বড়টা ভালো, বড়টা বেশি টক নেই।